রায় মৃত্যুদণ্ড শেখ হাসিনার মৃত্যুদণ্ড আসাদ জামান খান কামালের মৃত্যুদণ্ড আরেকজনের আরেকটু কম সাজা পাঁচ বছরের আইজিপি আপনি যদি একটু বলতেন হ্যাঁ আমাকে মৃত্যুদণ্ড দিয়েছে আমি পরো কই না আমি বাংলাদেশে ইনশাআল্লাহ আসবই। অবশ্যই আমি আসব আর তাদের মৃত্যুদণ্ড তাদের ফাঁসির দমি কত শক্ত বা কত বুলেট আছে সেটা নিশ্চয়ই যাচাই করব নিজের প্রতিষ্ঠিত আদালত মানে সেই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এর রায় মৃত্যুদণ্ড পেয়েছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা জুলাই গণ অভ্যুত্থানের সময় সংগঠিত মানবতা বিরোধী অপরাধের মামলায় পেয়েছেন সর্বোচ্চ সাজা তবে এই মুহূর্তে ভারতে থাকার কারণে তাকে আর মুখোমুখি হয়তো হতে হচ্ছে না শেখ হাসিনা শেখ হাসিনাকে ফেরানোর ক্ষেত্রে অন্তর্বর্তীকালীন সরকার কি উদ্যোগ নিচ্ছে এবং এই মৃত্যুদণ্ড এই রায় এর রাজনৈতিক কন্সি নিয়ে আমরা কথা বলার জন্য আজ আমাদের সঙ্গে পেয়েছি সবই প্রধান মৃত শেখ হাসিনা আপনি আমাদের ধন্যবাদ মুখিত বেতন সুখ আমাদের সাথে আরো থাকছে জামাইত ইসলাম আমি ডক্টর শফিকুর রহমান আপনি আমাদের ধন্যবাদ মুখিত বেতন শুরু হচ্ছে যান আপনার কাছে যেহেতু জানতে চাইবে যে আমরা দেখেছি যে রায় মৃত্যুদণ্ড শেখ হাসিনার মৃত্যুদণ্ড আসে জমান খান কামালের মৃত্যুদণ্ড আরেকজনের আরেকটু সাজার পাঁচ বছরের আইজিপি আপনি যদি একটু বলতেন হ্যাঁ আমাকে মৃত্যুদণ্ড দিয়েছে আমি পরোয়া করি না আমি বাংলাদেশে ইনশাআল্লাহ আসবোই অবশ্যই আমি আসব। আর তাদের মৃত্যুদণ্ড তাদের ফাঁসির দলি কত শক্ত বা কত বুলেট আছে সেটা নিশ্চয়ই যাচাই করব। ঘটনা চক্র আমাকে দেশ ছেড়ে আসতে গেছে সেটা আমরা আমি জানতাম না যে আমি দেশ ছেড়ে আসতাম আমি জানি আমি চুমি পাওয়া যাচ্ছি যা এটা হয়তো আল্লাহর ইচ্ছা ছিল কোনো না কোনো ভাবে যে এত কষ্ট যাদের জন্য করলাম তাহলে চাইলো না জানি আমি থাকি তো কাদের জন্য করলাম আমি জানি আমাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে আমাদের নেতা কর্মী হলে খুব মন খারাপ আমি একটা কথা বলবো যে মন খারাপ করার কিছু নেই রাজনীতিতে এরকম সময় আসে আর ওরা কারা যে মৃত্যুদণ্ড দেয় ওরা তো অবৈধভাবে ক্ষমতা দখলকারী একটা কথা মনে রাখতে হবে যেটা বাস্তব সেটা হলো যারা অবৈধভাবে সন্ত্রাসী জঙ্গি এবং খুনি এদেরকে সঙ্গে নিয়ে যারা ক্ষমতা দখল করে অর্থাৎ সন্ত্রাসের উপর নির্ভরশীল যারা ক্ষমতা দখল করে এরা কিন্তু সব সময় নিজেরাই ভীত থাকে কিন্তু তারা অন্যকে ভয় দিয়ে মানে বলতে গেলে ভয়ের রাজত্ব কায়েম করে এটা ভীত সন্ত্রস্ত অবস্থা সৃষ্টি করে তারা তাদের ক্ষমতাকে ধরে রাখার চেষ্টা করে কারণ তারা মনে করে তাদের জনসমর্থন নাই মধ্য দিয়ে আসে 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 করে সে কারণে এরা একটা ভীতিকর পরিস্থিতি সৃষ্টি করে কারণ এদের মনের ভিতরে ভয় থাকে দুর্বলতা থাকে সেই জন্য বাইরে সেটা ওইভাবেই প্রকাশ করে যে তারা সকলের উপর একটা মানে ভয় ভীতি দিয়ে তারপর তারা ক্ষমতাকে মনে করে যে এটাই টিকে থাকার একমাত্র উপায় আর ক্ষমতার রাখার জন্য তারা এই অবস্থাটা সৃষ্টি করে এই ক্ষমতা মশনক যেটা দখল করলো ওটা ধরে রাখার জন্য কোনো জনগণের সমর্থন না জনগণের ভালোবাসা না জনগণের আস্থা না বিশ্বাস না একটা ভীতিকর পরিস্থিতি আর এই ভয় ভীতিটা যতদিন পর্যন্ত সকলে না কাটিয়ে উঠতে পারবে ততদিন এইরকম মরমে মরে থাকতে হবে হ্যাঁ আমাকে মৃত্যুদণ্ড দিয়েছে আমি করি না আমি বাংলাদেশে ইনশাল্লাহ আসবই অবশ্যই আমি আসব আর তাদের মৃত্যুদণ্ড তাদের ফাঁসির দোমে কত শক্ত বা কত বুলেট আছে সেটা নিশ্চয়ই যাচাই করবো চক্র আমাকে দেশ থেকে আসতে হয়েছে সেটা আমরা আমি জানতাম না যে আমি দেশ থেকে আসতাম জানি আমি টুকি পাওয়া যাচ্ছি যা এটা হয়তো আল্লাহর ইচ্ছা ছিল কোনো না কোনো ভাবে কারণ আমি একটা জিনিস আমি সবসময় দেখি বাংলাদেশে আমি যখন ফিরে আসি অনেকেই খুব শঙ্কিত ছিল যে দেশে আমার মা বাবা ভাই ছোট্ট রাসেলকে বন্ধ ছাড়ে নাই তাকে হত্যা করেছে সেই দেশে আমি ফিরে আসব সেখানে যুদ্ধাপরাধীরা আমার বাবার হত্যাকারীরা ইন্ডিয়াম দেওয়া হয়েছে তারা এখন দেশে বিদেশে চাকরি তারা খুব রম অবস্থায় থাকে ওই অবস্থায় আমি যে আসব অনেক বাধা ছিল অনেকের মানে দ্বিধা চলো আমি কিন্তু ফিরে এসেছিলাম আমার পর থেকে কিন্তু একটা সমস্যা আমার কিন্তু যাচ্ছে আমি সালে ফিরে আসলাম সালে বন্দি হলাম এমনকি আমাকে ডিজে অফার অফিসে নিয়ে গেলেন ইন্টারভেশনের জন্য এরপরে আবার পঁচাশি সালে আর যখন যেখানে গেছি সেখানে তো মানে একবার আবার আক্রান্ত হয়েছি এ তো কতবার কিন্তু হ্যাঁ আমি বেঁচে গেছি আমি বারবার বেঁচে গেছি যাই না এখানে আমি বলবো আল্লাহ রাবুল্লাহ আমি আমাকে বাঁচিয়ে রেখেছেন কারণ আমার হাতেই আমার বাবা মা ভাই তাদের হত্যাকারীদের বিচার হবে আমার হাতেই যুদ্ধাপরাধীদের বিচার হবে আমার হাতেই বাংলাদেশ মুক্ত হবে উন্নত হবে সমৃদ্ধশালী হবে যে প্রসিকিউটর যে কথাগুলি বলল আমি আগুন দিয়েছি আমি মেট্রো রেল বিটিভি সব নাকি আমি আগুন দিয়েছি অথচ তাদের লোকরা নিজে যেখানে স্বীকার করছে অপরাধীরা নিজেরাই স্বীকার করছে আর অপরাধী বলেই তো ইলুস তাদেরকে দায় মুক্তি দিল কিন্তু মামলা আমাদের আওয়ামী লীগের সকল নেতা বিরুদ্ধে বলে দিল চোদ্দশো লোক হত্যা হয়েছে আওয়ামী লীগের মনে হয় আট দশ হাজার লোক আমরা তাদের কোনো খবর জানি না কত মানুষকে মেয়ে গুম করে ফেলেছে এক মাসের মধ্যে প্রায় তিন চারশো হত্যাকাণ্ড ঘটেছে এই হত্যাকাণ্ড কারা ঘটাচ্ছে এটা তো ইলুসের পেটোয়া বাহিনী হত্যাকাটি এক একের পর এক আজকে ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্ট উনিশশো সালে সেটা করা যুদ্ধ যুদ্ধাপরাধীদের বিচারের জন্য সংশোধন করে করে সেখানে আমাদের বিচার হবে আবার পার্টি হিসেবে বিচার হবে কারণ দেশে প্রচলিত আইন তো আছে তবে হ্যাঁ একটা জিনিস ম্যাজিক দেখালো যে মাত্র বিশ দিনের হেয়ারিংয়ের পরেই দেখা গেল জজ সাহেব চারশো পঞ্চাশ পাতার লিখে ফেলে দিল চমৎকার দেখালো আর কি সব কিছুতেই আজকে যা সকলের কাছে প্রশ্নবিদ্ধ অর্থাৎ অবৈধ সরকারের সকল সিদ্ধান্তই অবৈধ আমি সমস্ত আহত পরিবারকে চিকিৎসা দিয়ে আহত যাওয়া ছিল সকলকে চিকিৎসা আমি দিয়েছি কিন্তু পাঁচ তারিখ আমি আসার পর তারা কি পরবর্তীতে চিকিৎসা পেয়েছে পায়নি চৌত্রিশ জনের মতো সেই সময় শহীদ হয়েছিল আমি তাদেরকে গণভবনে ডেকে নিয়ে আসে তাদের সান্ত্বনা দিয়েছি আমি জুডিশিয়াল ইনকোয়ারি কমিশন গঠন করে দিয়েছি তদন্ত করবার জন্য ইনি যদি হত্যাকাণ্ডগুলি না ঘটিয়ে থাকে তাহলে এই তদন্ত কেন বন্ধ করল সে জুডিশিয়াল ইনকোয়ারি কমিটিকে তদন্ত করতে দিল না কি ব্রিগেডিয়ার সাকাওয়াত সাহেব স্বরাষ্ট্রমন্ত্রের দায়িত্বে যখন বললেন যে সিভিলিয়ানদের কাছে অস্ত্র চলে গেছে সেভেন পয়েন্ট বুলেট কোথা থেকে আসলো এটা আমাদের ভালোভাবে তদন্ত করে বের করতে হবে এটা শুনেই ইনুস ঘাপিয়ে গেল অমনি তাকে সরিয়ে দিল তার কারণ কি এই অবৈধ অস্ত্র ইনুসের সাপ্লাই সে ব্যবহার করেছে সেই হত্যা করেছে এই হত্যার জন্য দায়ী ডক্টর মোহাম্মদ ইনুস এবং তার ওই এখন যারা এনসিপি হয়েছে সেই সাথে জামাত বিএনপি সেগুলি তারা আমি একটু জানতে চাইবি যে বত্রিশ নম্বর ধানবুলি বত্রিশ নম্বর যেটা বঙ্গবন্ধুর বাড়ি ছিল সেটি ভাঙচুর এর আগে যখন হয়েছে সরকার সেটি ঠেকানোর কোনো রকম চেষ্টা দেয়নি অনেক সরকারের শীর্ষ কর্মকর্তা জনরোষ বলেছিলেন গতকাল যখন মানে দেখলাম এদিকে সরকারের অবস্থানে পরিবর্তন হয়েছে নাকি মানে না আসলে কোনটা মানে বত্রিশ নম্বর ভাঙতে চেয়েছে জনগণ ভাঙতেই তো দেওয়া উচিত ছিল এর আগের বারের কথা স্মরণ করে আর কি বাংলাদেশ একটা ক্রান্তি লগ্নের মধ্য দিয়ে চলছে বাংলাদেশকে নিয়ে যেন একটা ধ্বংসের খেলা শুরু হয়েছে বাংলাদেশের আজকে চরম ভাবে ধ্বংস করে আজ একটা জঙ্গি সন্ত্রাসীদের দেশ হিসেবে পরিণত করা হয়েছে এই ছোট বাড়িটা যে বাড়িটা আমার মা অনেক কষ্ট করে প্রতিটি ইট নিজের হাতে গিয়ে তৃতীয় এই বাড়িটা গড়ে তুলেছিলেন ওই বাড়িতে পনেরোই আগস্ট আমার বাবা জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবকে হত্যা করা হয় আমার মা দেখুন ফজিলত ফজিলত মেসা মজুক হত্যা করে আমার তিন ভাই সকলে আমার ছোট মুক্তিযোদ্ধা ক্যাপ্টেন শেখ কামাল মুক্তিযোদ্ধা লেফটেন্যান্ট শেখ জামাল এবং ছোট রাসেল যার বয়স ছিল মাত্র দশ বছর তাদের কিন্তু কেউ নির্মাণ হত্যা করে কামাল জামালের নবপ্রহিত বদুল সুলতানা এবং জি জামালকে হত্যা করে আমার একমাত্র চাচা শেখ আবু নাসের তিনি মুক্তিযোদ্ধা পঙ্গু ছিলেন ঘাতকের নির্মম বুলেট আঘাতে তিনি জীবন হারান যে স্মৃতিটুকু নিয়ে দুই বোন বেঁচে ছিলাম আজকে সেই স্মৃতিটুকু ভেঙে ফেলা হচ্ছে এর আগুন দিয়ে পুড়িয়েছে আজকে থাম ভেঙে ফেলা হচ্ছে হ্যাঁ একটা দালান ভেঙে ফেলতে পারে ইতিহাস মুছতে পারবে না একবার ভাঙলে আবার আমরা করতে পারবো এই বাংলাদেশ আবার মাথা তুলে দাঁড়াবে বাংলাদেশের মানুষ আবার বিশ্ব দরবার মাথা উঁচু করে দাঁড়াবে আল্লাহ যখন বাঁচিয়ে রেখেছেন তো নিশ্চয়ই আবার কিছু কাজ বাকি আছে সেটুকু করার জন্য আল্লাহ বাঁচিয়ে রেখেছেন হাত থেকে বেঁচে আসবো মানুষের থেকে তো আমাকে রক্ষা করে নিয়ে এসেছে এবারেও তো সেই একই অবস্থা এবারে তো একটাই লক্ষ্য ছিল তার মেটিকুলার ডিজাইনই ছিল ইনুসাহ আমাকে দুই বোনকে হত্যা করা তারপরেও কিভাবে আল্লাহ আমাদেরকে রক্ষা করেছেন কাজেই আবার বাংলাদেশ ফিরে আসবে মুক্তিযুদ্ধের চেতনা গড়ে উঠবে শহীদের রক্ত কখনো বিচার যেতে পারে না এটাই আমার কথা আমাদের মুক্তিযুদ্ধের ইতিহাস আমাদের গৌরবের ইতিহাস আমাদের বিজয়ের ইতিহাস এই ইতিহাসকে মুছে ফেলতে পারবে না আমি জানি এটা মুছে ফেলার চেষ্টা হচ্ছে সংবিধানকে ধ্বংস করা জাতীয় পতাকা ধ্বংস করা অনেক চেষ্টাই করা হয়েছে কিন্তু লাখো শহীদের রক্তের বিনিময়ে যে পতাকা পেয়েছি যে সংবিধান পেয়েছি যে স্বাধীনতা পেয়েছি তা ওই কয়েকজন বোল্ডোজার দিয়ে ভেঙে ঘুরিয়ে দেবে এ শক্তি তাদের হয়নি এখনো এটা তাদের দুর্বলতার প্রকাশ তারা একটা দালান ভাঙতে পারে কিন্তু ইতিহাসকে তারা ধ্বংস করতে পারে না ইতিহাস কিন্তু তার প্রতিশোধ নাই এটাও তাদের মনে রাখতে হবে একবার বুঝে ফেলা হয়েছিল পঁচাত্তরের পর এরপরে আবার এখন শুরু যারা এটা করছে তা তাদের হীনমন্যতার পরিচয় দিচ্ছে যারা এটা করছে তা তাদের হীনমন্যতার পরিচয় দিচ্ছে পরিচয় দিচ্ছে এই ক্ষেত্রে আমি শুধু একটা লাইন করে একটু বোঝার জন্য যে মানে আওয়ামী লীগের আওয়ামী নিষিদ্ধ করা হয় নাই আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে দুইটার মধ্যে তফাত কি আসলে মানে তারা মানে কি করতে পারবে আর কি করতে পারবে না মানে একজন আওয়ামী কি করতে পারবে এখন মানে আমার একটা মানে আমার একটা আন্ডারস্ট্যান্ডিং আছে হাউ বিলিক নিষিদ্ধ তা আপনি বলতেছেন না দুইটার মধ্যে একটু তফাৎ আছে তফাৎটা কি আসলে দেখেন নিষিদ্ধ তো আমাদেরও করা হয়েছিল তাই না এবং একবার না আমাদের এই সংগঠনের জন্মের পরে দফায় দফায় আমাদেরকে নিষিদ্ধ করা হয়েছে নিষিদ্ধ যখন কোনো সংগঠনকে করা হয় তখন এই সংগঠনের ব্যক্তিদেরও বিভিন্ন ধরনের সমস্যা করে যায় এমনকি তাদের স্বাভাবিক জীবনযাত্রাটাও তাদের পক্ষে ছালাই নেওয়া সম্ভব হয় তারা যদি সমাজের নাও হয়ে থাকেন তবুও তাদের উপরে সমস্যা আরোপ হয়েছে কিন্তু যখন কার্যক্রম নিষিদ্ধ থাকবে তখন ওই পলিটিক্যাল কার্যক্রম গুলা ছাড়া বাকি জীবনের সবই তো তারা করতে পারবে করছে তো আচ্ছা দেশটা সবাই তো চলে যাবে সবাইকে জেলে ঢুকানো হয় না এইটা একটু পরিষ্কার হয়েছে মামলায় ইসলাম খালাস পাওয়ার পর আপনি একটি সংবাদ সম্মেলনে বলেছেন জামাতে ইসলামী বা তার কোনো নেতাকর্মীর মাধ্যমে কেউ ক্ষতিগ্রস্ত হয়ে থাকলে তার কাছে নিঃশর্ত ক্ষমা চাই এই ক্ষমা প্রার্থনায় কি একাত্তর মুক্তিযুদ্ধের সময়টাও আছে কিনা সেটা সেদিন আপনি স্পষ্ট করেননি আজকে এটা স্পষ্ট করবেন মানে আপনি অনেকেই প্রশ্ন করছেন যে জামাতের মাননে আমির ক্ষমা কিসের জন্য চাইলেন মানে সাতচল্লিশের পর থেকে শুরু করে আজকে পর্যন্ত শুধু একত্র না সাতচল্লিশের পর থেকে শুরু করে আজকে পর্যন্ত আমাদের দ্বারা যত মানুষ যত জায়গায় কষ্ট পেয়েছে কেউ যদি ক্ষতিগ্রস্ত হয়ে থাকে সেই মানুষগুলো তাদের সকলের কাছে আমি বিনা শর্তে ক্ষমা চেয়েছি কেন ক্ষমা চেয়েছি আমরা মানুষ ইন্ডিভিজুয়াল মানুষ যেমন ভুল করতে পারে মানুষের সমষ্টি একটা দলেরও বিভিন্ন থাকতে পারে কোনটা কোনটা সঠিক এটা নির্ধারণ করবে। আজকে হচ্ছে কালকে এটাই বড় আর ইতিহাসের পালা বদলে রাজনীতিতে সবাই জিতে না কেউ জিতে কেউ হারে আমরা আদর্শবাদী একটা দল আমরা বিশ্বাস করি আমরা মানুষ ভুলের উর্দে নই আমাদের দ্বারা আমাদের সহকর্মীদের দ্বারা মানুষ বিভিন্ন ক্ষেত্রে কষ্ট পেতে পারে ক্ষতিগ্রস্ত হতে পারে আমি সব কিছুর জন্য কোন শর্ত আরোপ না করেই মাপ চেয়েছি ওকে মানে সাতচল্লিশ মাপ চাওয়ার মধ্যে মাপ চাওয়ার মধ্যে কোনো পরাজয় নাই অবশ্যই নাই সাতচল্লিশ থেকে আজ পর্যন্ত যে কোনো কিছুর জন্য মানুষ আপনাদের কাছ থেকে যদি কোনো ধরনের আঘাত পেয়ে থাকে তার জন্য আপনি দুঃখ প্রকাশ করেছেন বা ক্ষমা চেয়েছেন এর ভিতরে সব ঢুকে গেছে কোনো কিছু বাদ নাই ওকে এভরিথিং ইনক্লুডেড এবং এটা আনকন্ডিশনাল মানে অ্যাপোলজি দিয়ে আনকন্ডিশনাল পারডন সিক করেছে এইটা কি ডক্টর শফিকুর মানে আমি আসলে যেহেতু আপনার সঙ্গে আমার মানে নানা সময় কথা বলার সৌভাগ্য হয়েছে মানে পর্দার বাইরে পর্দার ভিতরে সেটা আমি জানি বলেই আমি আমার প্রশ্নটা করছি যে আপনি যে একাত্তরটাকে এই সাতচল্লিশ থেকে আজ পর্যন্ত আহ একসাথে বললেন এর কি কোনো বিশেষ কারণ আছে নাকি মানে না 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 কোনো বিশেষ কারণ নাই আমার মানবিক মূল্যবোধের জায়গায় এবং আমার দায়িত্ব